তো হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন, আমি ভালো আছি। অনেকদিন পর আরেকটি ভিডিও নিয়ে আসলাম। তো আজকে আপনাদের দেখাতে নিয়ে যাব আমাদের কালী মায়ের মন্দিরটি নতুন করে সাজানো হচ্ছে। তো এই হলো মন্দিরটি, ইট দিয়ে দেওয়াল করে মন্দিরটি নতুন করে তৈরি করা হচ্ছে। মন্দিরটি অনেক পুরানো ছিল, এখন নতুন করে মন্দিরটি তৈরি করা হচ্ছে। এ হলো আমাদের মন্দিরের সামনের যে জায়গাটি। মন্দিরের চারপাশের প্রকৃতির যে অপরূপ মহিমা, অপরূপ সৌন্দর্য, তা ছিল দেখার মতো। এ হলো মন্দিরের সামনের যে জায়গাটা মন্দিরের। তো চারদিকে সবজি ক্ষেত, কৃষকের ফসল ফলানো যে জমিগুলো দেখতে অনেক সুন্দর লাগছিল। এ হলো মন্দিরের সামনে বট গাছগুলো, বট গাছটি দেখতে অনেক সুন্দর। আজকের এই ভিডিওতে আমি দেখালাম আমাদের মন্দিরটি বানানো হচ্ছে। দেখেন আমাদের মন্দিরের যে অর্থাৎ মন্দিরটি তৈরি করছে আমাদের কাকা, তিনি কাজে পারদর্শী। আমাদের মন্দিরের চারপাশে যে ভিউটা ছিল, যে গ্রামের যে প্রকৃতিটা এখান থেকে খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। যেমন কৃষকের যে নতুন ধান এবং যে ফসল ফলানো, তা কিন্তু অনেক সুন্দরভাবে এখান থেকে দেখা যাচ্ছে। অর্থাৎ আমাদের গ্রামে এই মন্দিরটিতে সবাই প্রতি বছরই পূজা করে থাকে। তে হলো আমাদের অর্থাৎ কালী মায়ের মন্দিরটি নতুন করে বানানো হচ্ছে। আজকের ভিডিওতে আমি এতটুকুই দেখালাম। আবার কোনো এক সময় মন্দিরটি যখন তৈরি হবে, হয়ে উঠবে, তখন আরেকটি ভিডিও নিয়ে আসবো। তো এই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানেই ভিডিওটি রাখলাম। Good bye.